আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আবার আসছি কুমিল্লা মিশন্দি বাজারে। এই বাজারের আজকে দেখাবো হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী গরুগুলা কি সকল দামে ক্রয় বিক্রয় হইতেছে, কত লিটার দুধ হইতেছে। আপনারা যে সকল বাইরের দেশ এবং প্রবাস থেকে ভিডিওটা দেখবেন শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলেন কথা না বাড়িয়ে আজকের বাজারের আপনাদেরকে দেখাই হলস্টেইন ফ্রিজিয়ান গরুগুলো। যেসব বাইরে খামারের জন্য বেশি দুধের গরু খুঁজেন তাদের জন্য এই ভিডিওটা। তো আপনারা চলেন আমার সাথে থাকেন, আপনাদেরকে দেখাই আমি। এই যে আমার সামনে একটা গরু, খুব সুন্দর হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বেশি দুধের। আপনারা যে সকল বাইরে খামারের জন্য বেশি দুধের গরু খুঁজেন তাদের জন্য। কতটা ভাইয়া, কত স্যার বিক্রি হয়েছে নাকি? কত স্যার বড় ভাই? নব্বই, এক লাখ নব্বই। এই যে হয়ে যাবে, ওই যে পাশে মুলামুলি চলতেছে, আপনারা দেখতেছেন খুব সুন্দর। দুধ কদ্দুরে আছে ভাইজান? দুধ কদ্দুরে আছে? দোনোবেলা বারো, দোনোবেলা বারো লিটার দুধ আছে। এই যে এক লাখ নব্বই চাইতেছে, ওই পাশে মুলামুলি চলতেছে। তো যাই হোক, আপনাদেরকে আরো কিছু গরুর ধারণা দিই। সালাম আলাইকুম ভাই, কত চাইতেছেন?
চাইতে ভাই চল্লিশ,
এক লাখ চল্লিশ, দুইশো চল্লিশ। কত লিটার দুধ আছে?
বারো লিটার।
বারো লিটার সকাল বিকাল। দুই লাখ চল্লিশ চাইতেছে এই গরুটা। হলস্টিয়ান একদম ফ্রিজিয়ান গরু, অরিজিনাল ফ্রিজিয়ান, খুব সুন্দর। যাই হোক, আরো গরু দেখাই আপনাদেরকে। এ বাজারে পর্যাপ্ত পরিমাণে হলস্টেইন ফ্রিজিয়ান গরুর বেশি দুধের গরু যারা খামারের জন্য খুঁজেন তাদের জন্য আমদামি আছে। দেখা যাক, ওই পাশে একটা গরু মুলামুলি করতেছে, দেখা যাক। দর্শক আপনারা দেখতে থাকেন। সালাম আলাইকুম, কত টাকা চাইতেছেন?
তাতে এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। কত বলতেছে ভাই?
ভাই এই যে দাম কম কয়, গরু মূল্য দেড়শো,
দেড়শো। ক লিটার দুধ আছে ভাইয়া?
দুই বেলা পনেরো,
দুই বেলা পনেরো। বিশাল বড় এক গরু, বিশাল এক গরু, এই যে হাতির মতো এক গরু, দুই বেলায় বারো লিটার দুধ আছে।
অনেক টানলে বারো বারো নিচে কোনো
যারা আপনারা যারা হলস্টেইন ফ্রিজিয়ান গরু খামারের জন্য খুঁজেন, পর্যাপ্ত পরিমাণে মিশন্দি বাজারে কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর। এই যে ওলান দেখেন, যাই হোক, এই যে পাশে আরও একটা গরু, বিশাল বড় বড় দুধের গরু, যেখানে আরো একটা গরু মুলামুলি চলতেছে। কত চাইতেছেন ভাইয়া?
ভাই একশো সত্তর হাজার,
একশো সত্তর। কত বলতেছে ভাইয়া বাজারে?
একশো তিরিশ, একশো পঁয়ত্রিশ।
একশো তিরিশ, একশো পঁয়ত্রিশ। জি, যে দেশি, আমাদের দেশীয় হলস্টেইন ফ্রিজিয়ান জাত, দেশি গরুর সাথে ক্রস করা। দুধ কতদূর আছে ভাইজান?
দুধ এক বেলা সাত কেজি আছে,
সাত কেজি দুবেলায়
দুই বেলা আপনার নয়
নয়, এক বেলায় সাত লিটার, দুই বেলায় নয় লিটার। খুব সুন্দর। যে আরো গরু আছে, খুব সুন্দর। কত চাইতেছেন ভাইয়া? একশো আশি। কত মূলাইতেছে? এক লাখ তিরিশ, এক লাখ চল্লিশ। যে আরো একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু, খুব সুন্দর।
এক লাখ পাঁচ হাজার ভাই। এটা এটা এক লাখ পাঁচ হাজার,
যে আট কেজি দুধ, এক এক লাখ পাঁচ হাজার। পর্যাপ্ত পরিমাণে এই বাজারে হলস্টেইন ফ্রিজিয়ান গরুর আমদানি আছে। যে সকল বাইরে আপনারা খামারের জন্য গরু খুঁজেন আসতে পারেন। খুব সুন্দর সুন্দর মাঝারি ধরনের, যারা এক লাখ, এক লাখ তিরিশ, এক লাখ চল্লিশ, দেড় লাখের ভিতরে গরু নেবেন। সালাম আলাইকুম, কত চাইতেছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। চাইছে একশো সত্তর,
একশো সত্তর। বাজার কত বলতেছে?
বাজারে কয় চল্লিশ।
বাজার বলতেছে চল্লিশ। দুধ ক লিটার আছে?
দুধ আট সাত আট লিটার আছে।
সাত আট লিটার আছে দুবেলায়। খুব সুন্দর একটা গরু। যারা বড় গরু খুঁজেন, ছোট গরু খুঁজেন, সবাই এই বাজারে আসতে পারেন। এটা হলো কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম থানার পাশে মিশন্দি বাজার। যারা দূর দূরান্ত থেকে আসতে চান, পর্যাপ্ত গাড়ির ব্যবস্থা আছে এবং এই বাজারটা প্রতি বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে।
যে এখানে আরও একটা গরু দেখা যাক। কাকা গরু কার? কত চাইতেছেন?
একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ। কত বলছে বাজারে?
একশো বিশ, একুশ,
একশো বিশ, একুশ। দুধ কয় লিটার আছে কাকা?
পাঁচ লিটার,
পাঁচ লিটার, ছয় লিটার।
ছয় লিটার, ছয় লিটার। এই গাড়িটা
যাই হোক, এখানে একটা গরু
রানী শঙ্কর অরিজিনাল,
রানী সংকট, রানী সংকট, এটা
অরিজিনাল রানী শঙ্কর।
দেখা যাক, এখানে একটা গরু মূলামূলি চলতেছে, দেখি
এটা খুলি দে তুই, এই নালা তো খুলি দে, হিন্দু খোল, হিন্দু খোল,
মূলামূলি চলতেছে, কত টাকা বিক্রি হয় দেখি।
নাই গরু।
হিন্দু খোল, রাখ ওই ধর্মলি যা, ধর্মলি যা, যা
এই খাদা, এটা এটা মানের গরু, মানের।
অরিজিনাল রানী শঙ্কর।
কত চাইতেছেন?
দাম টাম চাইছি বহুত, বেচা করেছি পঁয়ষট্টি, ষাট দাঁতের গরু বেরো দিয়া লগে।
আচ্ছা, একদম পঁয়ষট্টি ষাট দেন। দুধ কয় লিটার আছে?
দুধ তো আশা করি ছয়শো সকালে দিব প্রথম টানে।
ছয় সাতটা। ভাইয়া কত বলতেছেন?
চল্লিশ।
এক লাখ চল্লিশ। যাই হোক, এইখানে একটা গরু মূলামূলি চলতেছে, এটা পঁয়ষট্টি একদম বলে দিছে, চল্লিশ মূলামূলি করতেছে। অরিজিনাল রানীশঙ্কর গরু বলতেছে। তো যাই হোক, আপনারা যে সকল বাইরা এই খামারের জন্য গরু খুঁজেন, গরু কিনতে চান, তারা এই বাজারে একবার আসবেন, এই বাজারটা ভিজিট করে যাবেন। পর্যাপ্ত পরিমাণে এই বাজারে গরু আছে, গাভী গরু বলেন, মানে যে কোনো গরু, ষাঁড় গরু, বাচ্চা গরু, মাংসের গরু সবটাই আছে। তো যাই হোক, আপনারা ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের জন্য কথা আর বাড়ালাম না, এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।